রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো ডেলিকার মতো দেখো আমি আরও একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমার ডেলি বলাটা ভুল হবে, তার কারণ আমি ডেলি ব্লগ দিই না, কারণ আমি একটু বিশাল কুড়ে, ঠিক আছে। তো যাই হোক, দেখো আজকের ব্লগটা দিচ্ছি তার কারণ একটু স্পেশাল। আর আমরা কী ব্লগ দেবো বলো তোমাদেরকে, তোমরা তো নিত্য নতুন দেখতে চাও, আর আমাদের জীবনে তো নিত্য নতুন বলে কিছুই নেই। তো যাই হোক, যেটুকু আছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমরা কিন্তু নিচে শুয়ে আছি, ঠিক আছে, আর ছেলে মেয়ে দেখো উপরে শুয়ে আছে। তো মেয়ে উঠে আবার একটু শুয়েও পড়লো। হ্যাঁ, যাই হোক, ও দেখলো মা ভিডিও করছে, তো আবার শুয়ে পড়লো। তো দেখো গাইজ, আমি কিন্তু এখন শুয়ে আছি। আর আজকের দিনটা হচ্ছে আজকে আমাদের ফুচকা ডেলিভারি দিতে যাওয়ার দিন, ঠিক আছে। কারণ আজকে যে এতদিন ধরে আমি পরিশ্রম করেছি, ফুচকা বানিয়েছি, আমার সঙ্গে সঙ্গে আরও 4-5 জন 6-7 জন স্যাক্রিফাইস করেছে। তো তাদেরকে নিয়ে আজকে আর কি মানে সেই কষ্টের প্রতিদান আজকে। তো আজকে যেতে হবে আমাদেরকে ফুচকা ডেলিভারি দিতে। তো দেখো সকাল সকাল কিন্তু আমি উঠে গেলাম এখান থেকে, ঠিক আছে। তো অনেক কথা বলছি, তোমরা ভিডিওটা টানা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো না লাগলেও দেখো গাইস, আমার ভালো লাগবে। তাহলে যারা আমাকে ভালোবাসে আশা করবো ভিডিওটা ফুল দেখবে, ঠিক আছে। তো দেখো বাইরের ওয়েদারটা কিন্তু একটু বৃষ্টি ভেজা ওয়েদার ছিল, ঠিক আছে। তো দেখো তোমাদেরকে দেখালাম। আর উঠেই দেখছি তোমাদের দাদাভাই বসে কী যেন একটা করছে। তো কী করছে আমিও দেখলাম। তো তোমাদের দাদাভাইয়ের পাশে আমিও একটু বসে পড়লাম। তো পরে দেখলাম যে না, ও তো ফুচকার পাতা গুনছে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইয়ের গোনার সিস্টেমটা অন্যরকম। দেখো ও প্রথমে একটা পুরো একটা চাপ দিয়ে একটা এ করে নিয়েছে, তারপরে সেম মেকআপে আঙুল দিয়ে এ করে নিচ্ছে যে অতগুলি পাতা আছে।
সব জায়গায় একসাথে যাই, যেখানে যাই, এমনকি কাজটা বাদে শুধু একটু, কিন্তু কাজেরও বেশি অংশ আমাকে নিয়ে যায় রাত্রিবেলা থেকে একটু টোটো চালাতে, ঠিক আছে।
এইভাবে ও আর কি ঠিক করে নিচ্ছে যে হ্যাঁ অতগুলি পাতা আছে। তো যাই হোক, পরে কিন্তু আমাদের পাতা টাতা আবার কিনতে হয়েছিল, মানে আজকেই কিনে নিয়ে এসেছি। সকালে আমরা ভেবেছিলাম যে ফুচকার পাতা মানে 6 টাকা, ঠিক আছে।
তো যাই হোক চলো, আজকে প্রচুর কাজ, আর 4000 মাল বানানো হয়েছে, ঠিক আছে।
তো যাই হোক, আমি তোমার দাদাভাই আর আমি একটু কথা টথা বলছিলাম সব বিষয়ে।
অতটা মুখের কথা না, 4000 মাল বানানো।
তো সেখানে গান টান চলছিলো, আরও অনেকে কথা টথা বলছিলো। তো সেগুলো আমি একটু চেপেছি, তারপরে আমি পরে ভয়েস ওভার করছি, ঠিক আছে।
আমি, আমার বর, আমার মা আমাকে তো সহযোগিতা করেছে, আর যারা সহযোগিতা না করলে নয়, হতোই না মালটা কমপ্লিট, ঠিক আছে।
তোমার দাদাভাই বলছিল এত কিছু বকো না, এত এত ভিডিও করো না, একটুখানি গিয়ে চাটা করো, আর দেরি হয়ে যাবে অনেক, আমাদের বেরোতে হবে। তো আমি বললাম ঠিক আছে দাঁড়াও দাঁড়াও করছি, সবে তো সকালটা হলো নাকি, ঠিক আছে।
তারা, আমি তো একদম বিগ জিরো ফুচকার কাছে, ঠিক আছে।
তো যাই হোক, এখন আমি তোমাদের সাথে একটু কথা টথা বলে নিচ্ছি।
যারা সাহায্য না করলেই নয়, তারা হচ্ছে সাহায্য করেছে আমাদেরকে, তো তাদের মুখটা অবশ্যই আনবো, একটা অন্য ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
আর মাদের আসার কথা আছে, আর মা এখানে একটু সাহায্য করে দেবে বলেছে। তো কদিন ধরে করছে আর সাহায্য করে দেবে, তো তার জন্য আমি একটু হেলামি দিচ্ছি, ঠিক আছে।
তাদের আসার কথা আছে আমাদের বাড়িতে, তো সেই মালটা ওরা কমপ্লিট করে দিয়েছে, বেশি অংশ ওরা করেছে, আমি কয়েকটা করেছি, ঠিক আছে।
সব মেয়েরাই একটু মা বাবার উপর ভরসা করে। আর হ্যাঁ, আমার স্বামী কিন্তু খুবই ভালো, আমার স্বামীকে যে ভরসা করা যায় না তা কিন্তু নয়।
তো চলো তোমাদেরকে সবটা আজকে শেয়ার করবো, কাজকর্ম কীভাবে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, কী আনছি কি না আনছি, তো ভিডিওটা টানা দেখো।
তোমার দাদাভাই কিন্তু একদম মানে আমার চাওয়া পাওয়ার থেকেও বেশি কিছু করে দেয়, ঠিক আছে। আর দেখো গাইস, আমি যখন ভয়েস ওভারটা করছি তখনই এত মেসেজ ঢুকছে, এত টুং টুং করে আওয়াজ হচ্ছে, ঠিক আছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে যেন আমার।
মা টাইমে আজকে তো একটু ভিডিওটা বড় হয়ে যাবে, কিন্তু আশা করি ভালো লাগবে তোমাদের। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে চায়ের জল বসিয়ে দিয়েছি, ঠিক আছে। চায়ের জলটা গরম হচ্ছে, আর তোমাদের দাদাভাই একটু গান গাচ্ছে, একটু শুনে নাও।
খাওয়াইলো, জানি না কি দিয়া ফুচকা খাওয়াইলো।
তো বলো বলো কেমন লাগলো তোমাদের দাদাভাইয়ের গানটা? তো একটুখানি ভুল করে ফেলেছে, মিস্টেক, যে ফুচকা খাওয়া মানে ফুচকাওয়ালা আমায় ফুচকা খাওয়াইলো। তো যাই হোক, এরকম হতেই থাকে। ও মজা করে গান গাচ্ছিলো, আমিও মজা করে একটুখানি বললাম।
তো দেখো এখানে কিন্তু আমি চা ঢেলে নিচ্ছি। আর দেখো সকাল সকাল কিন্তু তোমাদের উপচে পড়া জিনিস দেখালাম, ঠিক আছে? তার মানে সব কিছুই উপচে পড়বে, ঠিক আছে? তো যাই হোক, এখানে দেখো চা নিয়ে নিয়েছি। আর এখানে তোমার দাদাভাইকে বলছিলাম তুমি কোন বিস্কুটটা খাবে, জিরে বিস্কুট খাবে না ক্রিম ক্র্যাকার খাবে নাকি বরিশালের টোস্ট খাবে? তো বলছে আমাকে যা খুশি ইচ্ছা তাই দাও। দেখো ও তাই বলছিল। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই ওখানে খালি গায়ে আছে বলে কিন্তু কেউ খারাপ মাইন্ডে নিও না, কারণ বাড়িতে থাকি দেখো আমাদের তো আর অত ওরকম ব্যাপার নেই যে মানে সুন্দরভাবে ভিডিওর সামনে আসতে হবে। দেখো আমরা পরিশ্রম করি বা আমরা সকল সময় আমরা যেভাবে থাকি সেইভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাই, ঠিক আছে? সেজে গুজে করি না বলা ভুল, করি, কিন্তু দেখো বেশি অংশ কিন্তু এইভাবেই আসি সবার সামনে। আমরা যেরকম সেইভাবেই তোমরা আমাদেরকে দেখাটা অভ্যস্ত করো, কারণ এখন দেখাবো এক কিছু, তারপর আবার খোলস পাল্টাবো, ওটা ঠিক না। তো দেখো গাইজ, আমাদের মধ্যে না অনেক রকম টেনশন আছে, সেটা তোমাদেরকে পরে অন্য কোনো দিন বলবো। দুজনে দেখো বিস্কুট খেতে খেতে কিন্তু আমরা দুজনে একটু স্টপই হয়ে গেছি। আর আমি বাইরে কি একটা দেখছিলাম। তো দেখো এই করতে করতে কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে, আর বাসি কাজকর্ম কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আর আমরা যে সকালবেলা মানে আগের দিন যে আমরা বাজার করে নিয়েছিলাম সেগুলো দেখো বাদামটা আমি ভেজে নিচ্ছি। এখানে দেখো মা আলুটা সিদ্ধ করে রেখেছে একটা গামলার মধ্যে ঢেলে, ঠিক আছে? আর এগুলো সব আমি উনুনেই করছি, তাহলে সুবিধা হবে উনুনে করতে। আর এখানে কিন্তু ছোলাটা মা ভিজিয়ে দিয়েছে। তো দেখো ছোলা টোলা ভেজানো, আবারও দেখো এর মধ্যে আলুটা দিয়ে না প্রথমে বালতির মধ্যে একটু ঢেলে রাখছে, কারণ অনেকগুলো আলু, 15 কেজি আলু লাগবে। আর এখানে আমি বোনকে বললাম, ছোটো বোনকে বোন একটু মশলা টশলাগুলো কমপ্লিট করে দে। তো প্রথমে ধনিয়া, তারপরে জিরে, এই মানে এটা ওটা সেটা, এগুলো মানে কি সব কিছু কিন্তু মানে এক এক করে একটু করে থালায় ঢেলে নিচ্ছিলো, দেখছিলো ধুলোবালি আছে কিনা। এটা দেখো পাঁচ ফোড়ন, হ্যাঁ, তারপরে দেখো হচ্ছে মৌরি, এগুলোর মধ্যে না গোটা জিনিস কিনে আনলে না আমাদের নোংরা থাকে অনেক। এ দেখো আমি এখানে গোটা শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি, ঠিক আছে? এই যে ভাজতে ভাজতে তোমাদের সাথে একটা কথা বলি, দেখো আমরা রাঁধুনি নিয়ে এসেছি, রাঁধুনিটা বললো ভালো হবে। তো দেখো কি পরিমাণে ধুলো, তো এগুলো কিন্তু আমরা পুরোটাই ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে গোটা জিরে, ঠিক আছে? এবার কিন্তু আমি ভাজাটা স্টার্ট করে দিচ্ছি, একে একে জিরে ধনে সব কিছু ভেজে নিচ্ছি। আর মা দেখো যেহেতু ধনে পাতা দেবো, তো ধনে পাতাটা একটু ধুয়ে দিচ্ছে। আর মা বলছে মাছ রান্না করবো, তো মাছের জন্য একটু ধনে পাতা নেবো। আমি বললাম হ্যাঁ নাও। তো মা তারপরে ওটা আলাদা করে নিল, আর এটা একটু মা ধুয়ে দিচ্ছিলো সব কিছু। বললাম না যে মা আসবে। তো যাই হোক, মারা আসাতে আমার একটু অনেক সুবিধাই হয়েছে। তো দেখো গাইজ, এখানে আমি একে একে সব মশলা ভেজে নিয়েছি। আর এখানে দেখো বাদাম ভেজে নিয়েছি, বাদামগুলোকে আমি ভালো করে ভেজে ছাল ছাড়িয়ে গুছিয়ে নিলাম। তো দেখো এসব কথা বলতে বলতে তোমাদের সঙ্গে দেখো পুরো রেডি করে নিলাম জিনিসপত্র, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা কিন্তু একটু শোয়া বসারও টাইম পাইনি, খেয়েই মোটামুটি রেডি হয়ে গেছি। এখানে সব কিছু গুছিয়ে গেছি নিচ্ছি, তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে, আমরাও দেখো ফুল রেডি হয়ে গেছি। মা একটু দেখিয়ে দিচ্ছে যে ফুচকা টুচকাগুলো যেন পড়ে না যায় পেপারের মধ্যে। তো দিলাম আমরা রওনা দুর্গা দুর্গা করে। তো তোমরাও কামনা করো যেন আমরা ভালোভাবে আরও এগোতে পারি। তো দেখো আমরা রাস্তা দিয়ে বেরোচ্ছি, পিছনে ক্লিপটা একটু নিতাম না, এটা বাদই দিতাম, কিন্তু দেখো ছেলে মেয়ে ছোটোবেলার স্মৃতি, ভিডিওটা থেকে যাবে, আমরা কে কোথায় কখন থাকবো কি না থাকবো। তো যাই হোক, ছেলে মেয়ে যে আনন্দ করে আসছে, মেয়েটা দৌড়ে দৌড়ে পিছন থেকে, বেশ ভালো লাগছে, তার জন্যই ভিডিও ক্লিপটা রাখা। আর ওরা কিন্তু দৌড় মেরে দৌড় মেরে আসতে বলছে মা টাটা, মা টাটা, হ্যাঁ বাবা টাটা। তো রীতিমতো দেখো আমরা কিন্তু পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসে দেখো দাদাভাই নামাচ্ছে আর কি ফুচকা এটা, আর আমিও কিন্তু হাতে হাতে নিয়ে গেছিলাম, তখন ফোনটা বন্ধ করে রেখেছিলাম, কারণ আমরা দুজন দুজনকে ক্যামেরা করবো, তাছাড়া তো আর কেউ ক্যামেরা ধরে দেওয়ার নেই। তো ভিতরে আমরা ঢুকে গেলাম। তো দেখো এখানে কিন্তু রেডি সেডি সবই হয়ে গেছে। আমরা যখন গেছিলাম কার্পেটগুলো পাতানো ছিল না, তারপরে ফুচকা পেটিটা সরিয়ে টরিয়ে রেখে আবার কার্পেটগুলো পেতে নিলাম। আর সত্যি কথা বলতে এরকম ধরনের বিয়ে বাড়িতে না আমি ফার্স্ট টাইম গেলাম, ঠিক আছে। তো সুন্দর করে দেখো গণেশের মূর্তিটা রাখা রয়েছে, আর সব শুভ কাজে কিন্তু গণেশ ঠাকুরের মূর্তিটা রাখাটা রাখে সবাই, রাখাটা উচিত। তো দেখো এখানে কিন্তু বর বউ বসেছে এখানে, তারপরে এখানে সবাই দাঁড়িয়ে একটু সেলফি টেলফি তুলছিল, ফটো মটো তুলছিল, ঠিক আছে। তো দেখো এই কথাটা বলতে বলতে কিন্তু আমাদের অনেক চাপ ছিল যখন ফুচকা দিচ্ছিলাম, ঠিক আছে। তো দেখো ওরা বলছিল একটু খাওয়া দাওয়াটা তোমরা সেরে নাও। তো তারপর আমরা কি করব দেখো এখানে
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। চন্দ্র সূর্য হার মানাই তোমার রূপেতে, চন্দ্র সূর্য হার মানাই তোমার রূপেতে। বাগানের ফুল ঝরে পড়ে, বাগানের ফুল ঝরে পড়ে তোমার হাসিতে গো তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। তোমার রূপের ঝলক লাগে অধিক তারা হইতে, তোমার রূপের ঝলক লাগে অধিক তারা হইতে। মণি মুক্তা যেন মাথা, মণি মুক্তা যেন মাথা তোমার গায়েতে গো তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে।
গাইজ দিয়েছিল কিন্তু অনেক কিছু খেতে, আর আমি অত কিছু খাবারের নাম এখন বলতে পারছি না, ঠিক আছে? ভিডিওটা এতটাই শর্টস, মানে এ হবে না। আর বাচ্চাটা কী গানে নাচ করছিল তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাও। তো রাতে অনেক রাত হয়ে গেছিলো, যেহেতু আমাদের 1টা 1:30 বেজে গেছিলো বাড়িতে আসতে, আর রাস্তায় পুরো অন্ধকার ছিল, এই জন্য আমি ভিডিও নিতে পারিনি। তো আমরা পুরো বাড়িতে কিন্তু চলে গেছিলাম, ঠিক আছে? তো দেখো আমরা বাড়িতে যাওয়ার পর আমি এমনভাবে কানেরটা দেখাচ্ছি, তো আমার মা বলছে এটা কি সোনার কানের? এমন করে দেখাচ্ছি যে সোনার কানে। আমি বলছি হ্যাঁ মা সোনার কানের, তোমরা আশীর্বাদ করো, আর আমার বন্ধুরা পাশে থাকলে আমি ঠিক এরকম সোনার কানের একটা বানাতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, বাবা মাই কিন্তু আমার জেগেছিল, ওরা যতক্ষণ না এসেছি। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো আশা করি তোমাদের ভালো লেগেছে, কমেন্ট করে জানাও। যারা যাদের ফুচকা প্রয়োজন আর এরকম ভিডিও দেখতে কমেন্ট করো। টাটা।